আজকে আমি রান্না করেছি দুইটা খুব সুন্দর পদ, মুরগির মাংসের ঝোল আর ভুনা খিচুড়ি। কিন্তু সাধারণ রান্না তো সবাই করে, আমি কিভাবে এটাকে স্বাদে, পুষ্টিতে আর মজাদার করলাম সেটাই আপনাদের দেখাবো। প্রথমে হাঁড়িতে গরম তেল দিলাম, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা। সুন্দর একটা সুগন্ধ ছড়াবে, ঠিক তখনই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা লালচে হলে যোগ করলাম আদা রসুন বাটা, তারপর গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর লবণ। একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম যেন স্বাদ গভীর হয়। এবার মূল উপাদান মুরগির মাংস সুন্দর করে কষিয়ে তার সঙ্গে আলু যোগ করলাম। ভালোভাবে কষানোর পর ঢেলে দিলাম গরম পানি, ঢেকে দিলাম হাঁড়ি। একবারে বেশি পানি না দিয়ে অল্প করে দিয়ে কষিয়ে নিন। তারপর প্রয়োজন মতো আরও পানি দিয়ে দিন, এতে গরম মশলার স্বাদ গভীরভাবে মাংসে ঢুকবে। ঠান্ডা পানি দিলে রান্নার তাপমাত্রা কমে যায়, মাংস শক্ত হতে পারে। গরম পানি দিয়ে দিলে মাংস নরম হবে আর ঝোলের টেক্সচার সুন্দর আসবে। বেশি পানি দিলে ঝোল বেশি পাতলা হয়ে যেতে পারে, আবার কম দিলে ঝোল কম হবে। তাই রান্নার শেষে কেমন ঝোল চান সেটা মাথায় রেখে পানি দিয়ে দিন। যখন ঝোলটা সুন্দর হয়ে এলো তখন দিলাম সেই ম্যাজিক উপাদান, চিকেন ম্যাজিক সিজনিং মিক্স। এটা এমন এক জিনিস যা মাংসের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর এই রান্নার স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। কিন্তু শুধু মাংস হলে চলবে, সঙ্গে তো কিছু দরকার। তাই রান্না করলাম ভুনা খিচুড়ি। কড়াইতে সাদা তেল দিলাম, গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, সঙ্গে দিলাম পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। সব মশলা যখন ভাজা ভাজা হয়ে এলো তখন যোগ করলাম শুকনো গুঁড়ো মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর লবণ। ভালোভাবে কষিয়ে নিলাম। পেঁয়াজ যত ভালোভাবে ভাজবেন খিচুড়ির মশলাও তত সুগন্ধ হবে। হালকা লালচে হওয়া পর্যন্ত ভাজুন, তবে বেশি পোড়াবেন না, না হলে তেতো স্বাদ আসবে। আদা রসুন কাঁচা কাঁচা গন্ধ যেন না থাকে তাই একটু বেশি সময় নিয়ে নাড়ুন। ভালোভাবে ভাজা হলে মশলার স্বাদ গভীর হবে। গুঁড়া মশলা দেওয়ার পর সামান্য পানি দিন যাতে মশলা পুড়ে না যায়। এতে মশলার কাঁচা ভাব কেটে গিয়ে একদম পারফেক্ট কষানো হবে। এরপর ঢেলে দিলাম পোলাওর চাল আর মুগ ডাল। মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিলাম। ভাজার পর পানি আর কাঁচামরিচ দিয়ে দিলাম, ঢেকে দিলাম রান্না হতে। সবশেষে যখন খিচুড়ি একদম পারফেক্ট তখন দিলাম আরেকটা টুইস্ট।
ঘি আর চিকেন ম্যাজিক সিজনিং মিক্স সব মিলিয়ে এক অনন্য স্বাদ হয়ে গেল। এটাই হলো আমাদের আজকের রান্নার কমন রান্নাকে অসাধারণ করে তোলার গল্প। মুরগির মাংসের ঝোল আর ভুনা খিচুড়ি, যা শুধু স্বাদে নয়, পুষ্টিতেও অতুলনীয়। রান্নায় কম তেল ব্যবহার করুন যাতে স্বাদ ঠিক রেখে স্বাস্থ্যকর থাকে। খিচুড়িতে ঘি দিলে স্বাদ বাড়বে, তবে পরিমাণ বুঝে দিন যাতে খুব ভারী না হয়ে যায়।